ভট্টপুকুর মডার্ন ক্লাবের উদ্যোগে নেতাজি জন্মজয়ন্তী ও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা এবং ক্লাবের হীরক জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শনিবার। এই দিন ক্লাব প্রাঙ্গণে দাবা প্রতিযোগিতা ও এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক, শম্পা চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, আগে ক্লাবগুলির মধ্যে প্রতিযোগিতা চলত কার কাছে কত অস্ত্রশস্ত্র রয়েছে তার। সেই সময় ক্লাবগুলির মধ্যে হানাহানি লেগে থাকত। বর্তমানে বিজেপি সরকারের সময় ক্লাবগুলির মধ্যে প্রতিযোগিতা চলে কার থেকে কোন ক্লাব বেশি সামাজিক কর্মসূচি করতে পারে তার। রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। বর্তমানে রাজ্যে কিডনি প্রতিস্থাপনের ব্যবস্থা রয়েছে।
আমরা জানি যে রক্তদান একটি মহৎ দান। এই রক্তদানের মাধ্যমে যে আমাদের মুমূর্ষু রোগী তাদেরকে রক্ষা করা এবং বিভিন্ন রোগে আক্রান্ত, ক্যান্সার থেকে শুরু করে থ্যালাসেমিয়া থেকে শুরু করে যাদের সবসময় রক্তের প্রয়োজন হয়, এই রক্তদাতারা তাদের মাধ্যমে তারা যে দান করেন সেই দানের জন্য তারা একটি প্রাণকে রক্ষা করতে পারে। কাজেই এই মহতি দানে এই মডার্ন ক্লাব ব্রতী হয়েছেন। আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা এমন একটা মহতি কাজে আপনারা এগিয়ে এসেছেন। আমরা জানি যে আমাদের এই রাজ্যে সরকার এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি, উনি নিজে একজন ডাক্তার হওয়াতে আমাদের রাজ্যবাসীর একটা সুফল আমরা পাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.